নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল এই যে সময়কালটা, এটা কেমন যাবে, কতটা ভালো থাকবেন আপনি, কতটা পজিটিভিটির বিকাশ ঘটতে পারে, আদতেও ভালো থাকবেন কিনা, সমস্ত বিষয় নিয়ে পর্যালোচনা করব, আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের একটা কথা জানাই, রবি এই সময়ে চৈত্র মাসে আপনার রাশি সাপেক্ষে অবস্থান করবে অষ্টমে। দেখুন, অষ্টম ভাব মানেই আমাদের প্রত্যেকের মধ্যে একটা কনসেপ্ট আছে, হয়তো negative, something disturbed, no, not like that. অষ্টম মানেই যে নেগেটিভ হবে এরকম কোনো ব্যাপার নয়, তবে অষ্টম মানে কিন্তু পরিবর্তনশীলতা, এটা ঠিক। আইদার কিছু হবে অথবা পরিবর্তনশীলতা আসবে, এটা কনফার্ম। আপনাদের স্বাস্থ্য ঘরের অধিপতি বা বেটার টু সে রাশির অধিপতি, আর স্বাস্থ্যের জন্য যদিও লগ্ন বা রাশি ছাড়াও আরও অনেকগুলো ঘর দেখতে হয়, তবে মোটামুটি আমরা বলি রাশির অধিপতি তিনি অষ্টমে অবস্থান করবেন। কিছু কিছু ক্ষেত্রে অ্যাংজাইটির মাত্রা বাড়তে পারে। দেখুন, যেটা ফ্যাক্ট সেটা আপনাদেরকে শেয়ার করতে হবে। কেন অ্যাংজাইটির মাত্রা বাড়তে পারে? এমনিতেও আপনারা অনেকেই শুনেছেন যে ঢায়া শুরু হচ্ছে এবং যে কারণে আপনাদের অনেকের মধ্যেই মানসিক একটা চাপের জায়গা বিকশিত করেছে, বুঝতে পারছেন না কিভাবে রিকভার করবেন। এই যে ঢায়া শুরু হয়েছে তার প্রভাবটাই আসলে কেমনভাবে আসবে, কি কীভাবে ভালো থাকা যাবে, এরকম নিয়ে অনেক প্রশ্ন আপনারা তো করেন আমাদেরকে। আমি এতটুকু আপনায় বলি, সাময়িক চিন্তা বাড়তে পারে। এটি এই নয় যে নেক্সট আড়াই বছর ধরে আপনাদের জন্য খারাপ, একদমই তা নয়। উনতিরিশে মার্চ থেকে শনির রাশি পরিবর্তন, সেটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট আমাদের প্রত্যেকের জীবনচক্রেই আসবে এবং সিংহ রাশির ক্ষেত্রে অষ্টমে অবস্থান নিশ্চিতভাবেই বিভিন্ন রকমভাবে ইম্প্যাক্ট কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। তবে এতটুকু তথ্য আপনাদের দিই বা এতটুকু তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, সিংহ রাশির জাতক জাতিকাদের পজিটিভ কিছু ইম্প্যাক্ট জীবনচক্রে কিন্তু কনফার্মলি আসবে। এখন যে পরিস্থিতিতে রয়েছেন সেই পরিস্থিতিতে কিছু পজিটিভিটিও এই সময়কালের মধ্যে, দেখুন এটা তো একটা টাইম স্প্যান, যে পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল একটা মাসের সময়, সিংহ রাশির কিছু সাময়িক চিন্তা বাড়তে পারে। হেলথের ক্ষেত্রে আমি বলবো কনসাসনেস রাখতে, কারণ এই সময়ে অনেকের ক্ষেত্রেই ছোটোখাটো প্রবলেমগুলো নিয়ে আপনারা এত বেশি চিন্তিত হয়ে যেতে পারেন, তার একটা ইম্প্যাক্ট কিন্তু জীবনচক্রে আসতে পারে। তাই সবার প্রথমে আপনাদের বলবো, প্রবলেম যদি এসেই যায়, যদি কোনোভাবে দেখা যায় না একটা সমস্যা এসেছে হেলথের ক্ষেত্রে, টেনশন করবেন না, প্রবলেম এমনিতেই রিজলভ হবে, সেই ভরসাটা নিজের উপরে রাখুন। আমার মনে হয় সেটা ডেভেলপ করবে। মাথায় রাখতে হবে সিংহ রাশির অর্থভাগ্য কিন্তু ভালো, আমি বলছি দায়িত্ব নিয়ে, কারণ এখানে সেকেন্ড হাউসের লর্ড অর্থাৎ ধনপতি গ্রহ, সে কিন্তু কোনো না কোনোভাবে নিচ ভঙ্গ রাজযোগ তৈরি করে অবস্থান করবে। কোন রাশিটিতে? আপনার রাশির অষ্টমে। অষ্টমে নিচভঙ্গ রাজযোগ কতটা অ্যাপ্লিকেবল এটা নিয়ে আমরা অলরেডি কিন্তু বিস্তারিত আলোচনা করেছি, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেটি জানানোরও চেষ্টা করেছি। তবে এতটুকু তথ্য আমি দিই, ফাইন্যান্স নিয়ে অসুবিধা হবে না, ইভেন অর্থভাগ্য কিন্তু আপনাদের ভালো থাকবে এই সময়। প্রাথমিক অবস্থায় কিছু অর্থের সাময়িক ডিস্টারবেন্স থাকলেও অন্তিম পর্যায়ে এই কম্বিনেশন খুব বেশি আর্থিক ডিস্টারবেন্স নিয়ে আসবে না, এতটুকু তথ্য আমি কিন্তু আপনাদের দিতে পারি। আলটিমেটলি কিছুটা আর্থিক ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি এবং অনেকেই কি করেছেন যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন, অনেকেই কি করেছেন এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে বিনিয়োগ করেছেন। তো যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ইনভেস্ট করেছেন, আমি মনে করি তাদের কিন্তু কিছুটা হলে পজিটিভিটি এখন বাড়তে পারে। কাদের বাড়বে? যাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আমি বলছি না, I never said that যে আপনি নতুন করে ইনভেস্টমেন্ট করেন, সেটা বার্থ চার্ট অ্যানালাইসিস ছাড়া আমরা অতটা তীব্রভাবে আপনাকে পরামর্শ দিতে পারি না, কারণ শেয়ার মার্কেট কিন্তু লাইফ চেঞ্জিং একটা বিষয়, আইদার ডিটোরিয়েশন হবে অথবা নেগেটিভ দিকে আরও বেশি নিয়ে যাবে। তাই প্রত্যেকটি পদক্ষেপে অনেক বেশি সচেতন হয়ে শেয়ার মার্কেটকে কন্টিনিউ করতে হয়। সেটি আমার থেকে যারা শেয়ার মার্কেট করেন আপনারা অনেক বেশি বেটার জানেন। আমার তো সামান্য নলেজ শেয়ার মার্কেটে, বাট আপনারা তো চর্চা করেন, আপনাদের প্রচুর পরিমাণে জ্ঞান রয়েছে। আমি এতটুকু তথ্য আপনাদের বলি, মাঝে যে পরিস্থিতি হয়েছিল তার থেকে অন্তত বেটার পরিস্থিতি থাকছে। তবে আমি আপনাকে সাজেস্ট করছি না যে ইনভেস্ট করুন। এবার আমরা চলে আসি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, Leo বা সিংহ এই রাশির জাতক জাতিকাদের অনেকেই কিন্তু টিচিং প্রফেশনেও আছেন। তো যারা টিচিং প্রফেশনে আছেন, সোকল্ডভাবে টিচার বা সমগোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচড, আপনি হয়তো ট্রেনিং প্রোভাইড করেন বা এই ধরনের বিষয়বস্তুগুলোর সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে আসবে। তার মানে যারা টিচার আছেন, ট্রেনিং প্রোভাইড করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ রাখছি না। এতটুকু তথ্য আমি আপনাদেরকে দিতে পারি। সিংহ রাশির জাতক জাতিকাদের টিচিং প্রফেশন, মেডিকেল প্রফেশন, মেডিকেলে যারা বিশেষ করে সার্জারিতে যুক্ত, তাদের ডেভেলপমেন্ট হবে। তবে অনেকেই আছেন তারা কিন্তু খুব চিন্তিত আছেন। কি কারণে চিন্তিত আছেন? আপনার চিন্তার অন্যতম কারণ হচ্ছে নিশ্চিতভাবেই যে আপনি মেডিকেল পড়েছেন, ব্যাচেলার কমপ্লিট করেছেন, আপনি হায়ার দিকে এগোতে চাইছেন, সেখানে গিয়ে যে এন্ট্রান্স এক্সামিনেশন হয় সেটার জন্য চিন্তিত। দেখুন, পড়াশোনাটা কন্টিনিউ করুন। সিংহ রাশি এই বছর যে নেগেটিভ আমরা কিন্তু সেটা বলছি না, উপরন্তু আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে সিংহের পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। সিংহ রাশির জাতক জাতিকারা ভালো এখন যেমন আছেন এর থেকেও কিন্তু ভালো থাকবেন, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহ থাকার কথা নয়। সিংহ রাশির যাদের নক্ষত্র মঘা তাদের দেখুন ঢায়ার প্রভাব কিছুটা থাকবে, অত্যন্ত ইম্প্যাক্ট আসবে না, বাট কিছুটা প্রভাব থাকবে উনতিরিশে মার্চের পর থেকে। আপনি যদি প্রশ্ন করেন দাদা সেটা কি নেগেটিভ দিকে যাবে? না, এক্সট্রিম নেগেটিভ হবে বলে আমার একদমই মনে হয় না, তবে কিছুটা ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে যে আসতে চলেছে এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহ থাকছে না। বিশেষ করে যারা প্রবাসে আছেন, হঠাৎ করেই জব চেঞ্জ করবেন না, হঠাৎ করেই কোনো ধরনের বাসস্থান বা গৃহ পরিবর্তন করবেন না। আমরা দেখেছি সিংহ রাশির অনেক জাতক জাতিকাদের বাড়ির কিছু সমস্যা, বাস্তুদোষ সংক্রান্ত সমস্যা, এগুলোর মধ্যে দিয়ে কিন্তু কন্টিনিউ করতে হচ্ছে। অনেকেই দেখেছেন অনেকবার চেষ্টা করার পরেও আপনি পুরোপুরি প্রবলেমকে সমাধান করতে পারেননি, বিভিন্ন রকমভাবে পরিবর্তন করার চেষ্টা করেছেন, তারপরেও কিন্তু আলটিমেটলি সমাধানযোগ্য জায়গা আপনার তৈরি হয়নি। এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি বা এতটুকু বার্তা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। সমাধানযোগ্য কিছুটা জায়গা আপনাদের অবশ্যই থাকবে, এরকমভাবে কোনো সন্দেহ নেই বা এক্ষেত্রে কোনো রকম সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। আলটিমেটলি একটা কথা বলি আপনাদের, রাশি সিংহের এডুকেশনাল ভাগ্যটা ভালো। এডুকেশনাল ক্ষেত্রে তেসরা এপ্রিল পর্যন্ত টাইমটা অত্যন্ত শুভ হবে, বিশেষ করে হায়ার এডুকেশনে সাকসেস পাবেন। তেসরা এপ্রিলের পর থেকে এডুকেশনের ক্ষেত্রটা মন্দ, সেক্ষেত্রে নতুন করে যারা কোনো কোর্সে অ্যাডমিশন নেবেন তাদের কিন্তু সচেতনতার সাথে অ্যাডমিশন নিতে হবে, otherwise some problem may arise, অথবা কিছু প্রবলেম আসার সম্ভাবনা থেকে যাবে, এটি কিন্তু নিশ্চিত। যাদের বাড়িতে কিছু সমস্যা আছে, বাড়ির লোকদের সাথে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, বারংবার চেষ্টা করেও বাড়ির লোকদের সাথে আপনি ঠিকঠাক রিলেশনশিপটা রাখতে পারছেন না, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়ছে। পরিবার কেন্দ্রিক সমস্যা কমবে, ল লিটিগেশন কিছু প্রবলেম মিটতে পারে। যারা স্পিরিচুয়াল রয়েছেন, অকাল্ট ম্যাটারগুলির সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্ট হবে। অর্থাৎ স্পিরিচুয়াল বা অকাল্ট বিষয়ে যারা সংযুক্ত তাদের একটা পজিটিভিটির জায়গা দেখতে পাচ্ছি। অনেকেই আছেন তারা চাকরি করতেন, কিন্তু রাগের মাথায় অন্য কোনো কারণবশত আপনাকে রিজাইন বা রেজিগনেশন দিতে হয়েছে। আপনি এখন চিন্তিত কিভাবে বিষয়টা অ্যাচিভ করবেন, কিভাবে বিষয়টি থেকে পজিটিভ জায়গা তৈরি করবেন। আমি এতটুকু তথ্য আপনাদের দিতে পারি, চিন্তার মতো তেমন কোনো স্ট্রং কম্বিনেশন দেখছি না, পজিটিভিটি বাড়বে এই ক্ষেত্রেও। এবং যে সমস্ত সিংহ রাশি সদ্য ব্রেকআপ করেছেন, রিলেশনশিপ হারিয়েছেন, এক ক্ষেত্রে যেমন আমরা দেখলাম চাকরি হারিয়েছে তাদের পজিটিভনেস, এক ক্ষেত্রে আমরা এটাও দেখছি যাদের প্রবলেম হচ্ছে রিলেশনশিপে, সম্পর্কজনিত বাধা এসেছে, তাদের সেই সম্পর্ক থেকে বিস্তর পজিটিভিটির একটা জায়গাক্রম সেটা কিন্তু তৈরি হতে চলেছে, এটি নিয়েও কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তার মানে এতটুকু তথ্য আমি আপনাদের দিতে পারি যে সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয়েও বিস্তর পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, বা আপনাকেও আমি বলবো সন্দেহ না রাখার জন্য। রিলেশনশিপ, ম্যারেজ, পরিবারের ক্ষেত্রে হয়তো বনিবনা হচ্ছে না, অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি যাদের রিলেশনশিপ ম্যারেজ সিংহ রাশির, তাদের অনেকেরই কিন্তু বনিবনার একটা বড়সড় অভাব রয়েছে। এক্ষেত্রে কিন্তু বনিবনার জায়গা থেকে কিছুটা ডেভেলপমেন্টের জায়গাক্রম আপনারা এক্সপেক্ট করতে পারেন। অন্তত এতটুকু তথ্য আমি আপনাদের দিই যে বনিবনা হবে, পজিটিভিটির মাত্রাক্রম তৈরি হবে এবং ম্যারেজ রিলেটেড যে প্রবলেম কারেন্টলি আপনি ফেস করছেন, টোয়েন্টি নাইনথ অফ মার্চের পরে দেখবেন মোড়টা ঘুরে যাবে। যে পরিবার আপনার সাথে বিয়ে দিতে চাইছিলেন না, এখন দেখবেন সেই পরিবারই আপনাকে চোখে হারাচ্ছে বা ম্যারেজ দিতে চাইছে। সিংহের ক্ষেত্রে আমরা অনেক সময় দেখেছি যতটা না প্রবলেম তার পার্টিকুলারলি জীবনে আসে, তার থেকে অনেক বেশি প্রবলেম কিন্তু তার চলে আসে যে জায়গাটি থেকে, সেটি হচ্ছে নিশ্চিতভাবেই আপনার পার্সোনাল লাইফ রিলেটেড প্রবলেমের কারণ হচ্ছে ইনলস। এই ইনলস প্রবলেম যাদের রয়েছে তাদেরকে আমি বলবো একটু সচেতন থাকতে, এবং সেক্ষেত্রে আমি মনে করি ইনলসের যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেম কিছুটা সমাধান হবে। তবে এখানে আপনাকে কিছু কিছু ক্ষেত্রে আপনি অন্যায় না করলেও আপনাকে হয়তো হার স্বীকার করে নিতে হতে পারে। আপনি হয়তো কোনো অন্যায় করেননি, you are not guilty, তারপরেও আমি মনে করি অন্যায় না করেও হয় না যে অন্যায় করলাম না কিন্তু স্বীকার করে নিলাম অন্যায় করেছি, এরকম একটা পর্যায়ক্রম সিংহের রয়েছে। সেটা করলে কিন্তু family life, in-laws related problem অনেকটাই সমাধান হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। পুরনো কোনো বন্ধু, পুরনো কোনো বান্ধবীর সাথে রিলেশনশিপ পুনরায় কিন্তু সুগঠিত হতে পারে। তার মানে এটা বলবো যাদের রিলেশনশিপ ইস্যুজ আছে, কিছুদিন আগে ব্রেকআপ হয়ে গিয়েছে, তারপরে আর রিলেশনশিপটা হয়নি, তাদের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটির জায়গা আছে যে রিলেশনশিপ পজিটিভ দিকেই যাবে, সিচুয়েশন ইমপ্রুভ করবে। ফটোগ্রাফি, যে কোনো ধরনের ক্যামেরা, এই ধরনের রিলেটেড ম্যাটারে যারা সংযুক্ত তাদের ডেভেলপমেন্ট রয়েছে। বয়সের তুলনায় আয়দার বেশি অথবা কম কারোর সাথে রিলেশনশিপ তৈরি হতে পারে। আমি বারবারই বলি, আমি কিন্তু জাজমেন্টাল নয়, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক জাতক জাতিকা এই ধরনের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়ে, তার কিন্তু রিজন থাকে। যাই হোক, প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের রিজন আলাদা। তবে এতটুকু বলি, যাদের রিলেশনশিপ রয়েছে এক্সট্রা ম্যারিটাল এবং তারপরেও আপনি দেখছেন সেক্ষেত্রেও প্রবলেম রয়েছে, সেক্ষেত্রেও দেখছেন নানা রকম জটিলতা রয়েছে, তাদের কিন্তু কিছুটা ইমপ্রুভ হওয়ার সম্ভাবনা থাকছে। এতটুকু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করছি, তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্টের মাত্রাক্রম বাড়বে। এবং রাশি সিংহের ক্ষেত্রে ওভারঅল ফাইন্যান্স নিয়ে বললাম, কর্মজীবন নিয়ে বললাম, সেলফ প্রফেশনেও গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখলাম, এগুলো কিন্তু কম বেশি হচ্ছে। এডুকেশন বেটার, ডেফিনেটলি বেটার, বাকিগুলো তো আলোচনাই করেছি। সন্তান ভাগ্যেও উন্নতি রয়েছে সিংহের। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।